একদিন রাজা কৃষ্ণদেব রায় তাঁর রাজসভায় উপস্থিত হয়ে নিজের সভাসদদের বুদ্ধি পরীক্ষা নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। রাজা ছিলেন অত্যন্ত জ্ঞানী ও বিচক্ষণ এবং তিনি প্রায়ই তাঁর সভাসদদের বিভিন্ন চ্যালেঞ্জ দিয়ে তাদের বুদ্ধিমত্তা যাচাই করতেন। তেনালি রামা, যিনি বুদ্ধি দ্বারা কৌতুকপূর্ণ সমাধানের জন্য পরিচিত ছিলেন, সেদিন তিনিও রাজসভায় উপস্থিত ছিলেন। রাজা সভার মধ্যমণি হয়ে বললেন, আজ আমি তোমাদের একটি চ্যালেঞ্জ দিতে চাই। এখানে যে লাঠি রয়েছে, তোমাদের কাজ হল এই লাঠিটি ছোট করতে হবে। তবে এর এক শর্ত রয়েছে, তোমরা কেউ লাঠিটিকে ভাঙতে বা কাটতে পারবে না। সবার মুখে প্রশ্নের ছাপ, কিভাবে সম্ভব? লাঠিটি যদি না ভাঙা বা কাটা যায়, তবে সেটিকে ছোট করার আর কি উপায় থাকতে পারে? রাজা এ ব্যাপারে খুবই দৃঢ় ছিলেন। সভার অনেক জ্ঞানী ও পণ্ডিত ব্যক্তিরা রাজাকে সন্তুষ্ট করতে চেষ্টা করলেন, কিন্তু কেউই উপযুক্ত কোনো সমাধান দিতে পারলেন না। সভাসদরা একে একে চিন্তা করতে করতে হতাশ হয়ে পড়তে লাগলেন। ঠিক তখন তেনালি রামা সামনে এসে রাজাকে সসম্মানে বললেন,
মহারাজ, আমি এই লাঠিটিকে ছোট করতে পারব, তবে আমি কোনোভাবেই একে ভাঙব না বা কাটব না।
রাজা এবং সভাসদরা সবাই তেনালির কথা শুনে অবাক হলেন। এটা কিভাবে সম্ভব? কিন্তু তেনালির বুদ্ধিমত্তার প্রতি তাঁদের অগাধ বিশ্বাস ছিল। তাই রাজা বললেন, ঠিক আছে তেনালি, তুমি দেখাও কিভাবে এটা করা যায়। তেনালি রামা একটি বড় লাঠি নিয়ে এলেন এবং সেটিকে আগের লাঠির পাশে রাখলেন। রাজা এবং সভাসদরা দেখলেন যে তেনালির আনা লাঠিটি অনেক বড়। এখন আগে যে লাঠিটি ছিল সেটি ছোট দেখাতে লাগল। রাজা হেসে উঠলেন এবং বললেন, তেনালি, তুমি সত্যিই একজন বুদ্ধিমান ব্যক্তি। তুমি তোমার শর্ত পূরণ করেছ, কারণ তুমি লাঠিটিকে ভাঙনি বা কাটনি, কিন্তু এটিকে ছোট দেখাতে সক্ষম হয়েছ। এই বলে রাজামশাই তেনালিকে পুরস্কৃত করলেন।